ফুল কিংবা ফুল গাছ কিংবা যে কোনো গাছেরই যত্ন একটু বেশি করেই নেওয়া উচিত আমার মনে হয়। যেহেতু ফুলগুলো অনেক শখ করেই কিনেছি এবং চাচ্ছি একটু বেশি দিন থাকুক, এই জন্য যত্নটা একটু বেশিই নেওয়ার চেষ্টা করছি। সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমেই হচ্ছে আমি ফুলের পানিটা চেঞ্জ করে দিয়েছি এবং একটু চিনি দিয়েছি। ওই যে গত ভিডিওতে বলেছিলাম যে চিনি দিলে নাকি ফুলটা একটু বেশি দিন ভালো থাকে, এই জন্য সেটা আমি আজকেও করলাম। একদম ভোরবেলায় প্রত্যেক দিন আমার সাড়ে ছয়টা ছয়টা এই টাইমের দিকে ঘুম ভেঙে যায়, কিন্তু আমি বিছানা থেকে উঠি প্রায় সাতটায়। কারণ আজ কয়েকদিন আটটার দিকে বের হচ্ছে বাসা থেকে, তো এক ঘন্টা এনাফ আমার নাস্তা রেডি হয়ে সব কাজ করে নিতে। তো আজকে হচ্ছে গত রাতে চাপটি করেছিলাম, সেই চাপটি ছিল, খাওয়া হয়নি, তো সেটাই আমি এক পিস নিয়েছি আর কফি করে নিয়েছি। ব্যাস, বিছনা টিছনা গুছায়ে ঘরের জানলা দরজা খুলে আমি রেডি হয়ে বসেছি যে পাঁচ মিনিট পরেই বের হয়ে যাব। এই তো আমি বের হয়ে গিয়েছি, টুকটুক করে হেঁটে হেঁটে যাচ্ছি। শীতের দিনে আমি ভ্যান অটো যাই বলেন সেটা হচ্ছে অ্যাভয়েড করি, মানে এত বাতাস হয় আর আজকে অনেক শীত লাগছে। এই যে আমরা হচ্ছে সবাই মিলে মানে রুমের মধ্যে শীত লাগছিল বিধায় আমরা রাস্তার উপরে এসে হচ্ছে চেয়ার নিয়ে বসেছিলাম। আর আজকে অনেক হাবিজাবি জিনিস খেয়েছি সবাই মিলে, কেন জানি না মানে সবার একদম ঝোঁক এসেছে এইসব প্যাকেট ট্যাকেট জিনিস খাইতে। আর আমরা হচ্ছে যেসব বাচ্চারা আসে সেগুলো হচ্ছে এই দোলনায় খেলে, তাদের এই খেলনা যে দোলনা এটাই আমরা দখল করে আছি এবং এদেরকে আমরা অন্য খেলায় দিয়ে দিয়েছি যে তোমরা এগুলো খেলো, এটা ওটা খেলো। ওদের আমরা বলতেছিলাম এটা খেলো এটা খেলো, তো ওরা সেটা খেলতেছিল, আমরা আবার সেটা দেখতেছিলাম আর গল্প করতেছিলাম আর কি। তো পরে বাসায় চলে এসেছি। সকালে আমার জন্য ডিম সেদ্ধ ছিল, সেটা আমি দুপুরেই খাবো, কারণ সকালে আজকে ডিম খেয়ে যাইনি। আর এই যে লাল শাক ভাজি, মাশাআল্লাহ মানে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। আর ভাত, বাঙালি পরিবারে ভাত তো থাকবেই, এটা যদি বাদ দেওয়া যেত কত ভালো হতো। যাই হোক, তারপরে ছিল মোস্ট ফেভারিট তরকারি কচুর মুখি দিয়ে ইলিশ মাছ। মানে কচুর মুখি যে আমার কি পছন্দ যা বলার বাইরে, মানে খুব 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 পছন্দ। তারপর দেখতে পাচ্ছি যে এইটা সেমাই পিঠা বলে, হাতে কাটা সেমাই পিঠা, যেটা আমার একদমই পছন্দ না, আমি কখনোই খাই না, কে দিয়েছে জানি না মিষ্টি এগুলা। তো পরে হচ্ছে আম্মু বলতেছিল, খালামুনি এসেছিলো, আমার খালাতো ভাই, ও হচ্ছে দিয়ে গিয়েছে, রস দিয়ে গিয়েছে, খেজুরের রস, যেটা আমি খাই না, ও গতবারও দিয়েছে এবারও দিয়েছে। তো আম্মু বললো খেতে, আমি বলছি আমি তো এটা খাই না, বলতেছে হ্যাঁ, তোর জন্য দিয়ে গেছে, আমি বলছি না খাবো না। যাই হোক, এই যে ফুলটা, হলুদ ফুলটা একদম খুব সুন্দর করে ফুটে গিয়েছে। আর আমি আজকেও ঘুমিয়েছি একদম হচ্ছে সন্ধ্যার একটু সন্ধ্যা না, আসরের পরে উঠেছি, খুব বেশি সময় আজকে ঘুমাইনি।
পরে উঠে হচ্ছে ভাবলাম ছাদে তো গতদিন কিভাবে কি গুছালো পুরোটুকুন দেখিনি। পরে এই যে দেখলাম যে ওনারা যতটুকুন পেরেছে সেভাবে গুছিয়ে দিয়ে গেছে। পরে আম্মু নিশ্চয়ই এর পাশ ওপাশ করবেই একটু, হয় না কেউ একটা নিজেদের মতন করে দিয়ে যায়, আবার যে সবসময় পরিচর্যা করে তার মতন করে কিন্তু সে চেঞ্জ করে নেয়। আজকে নতুন অনেক রকম ফুল ফুটেছে দেখলাম। ওই আমি আবারও নামটা ভুলে গিয়েছি, আমি আপনাদের জিজ্ঞেস করেছিলাম, নামও বলেছিলাম, বাট আমি আবার ভুলে গেছি, ফুলটা দেখানো মনে হয় হয়নি। এই যে সন্ধ্যামালতির হলুদ রঙটা ফুলেছে, একই গাছে নাকি দুই রঙের ফুল ফুটবে এটা বলেই আম্মু নিয়ে এসেছিল, দেখা যাক কী হয়। আর এটা তো বারান্দায় তেমন একটা ফুটতেই ছিল না, কিন্তু এখানে মাশাআল্লাহ অনেক ফুটতেছে এখন। আর রজনীগন্ধাগুলো একদম মানে ঝরে যাচ্ছে, আর ভালো নেই। গাঁদা ফুলগুলো দেখলাম ফুটেছে, তবে বেশি বড় হয়নি। তবে হ্যাঁ, ইচ্ছা আছে আম্মুর সাথে একদিন নার্সারিতে গিয়ে কয়েকটা শীতের ফুল কিনে আনার সময় সুযোগ দেখি কবে পাই। সন্ধ্যায় হচ্ছে আমি চা করছিলাম, আর এদিকে রুটির জন্য লেচি করে রেখে দিলাম যে একটু পরে গরম গরম রুটি করে খাবো। আর সন্ধ্যায় চা খেতে ইচ্ছা করছিল, অনেকদিন পর আজকে দুধ চাটা অনেক মজা হয়েছে। ইদানিং তো একটু চা কম খাওয়া হয়, তারপরে হচ্ছে যখন খেয়েছি তেমন একটা মজা হয়নি, তো আজকে অনেক মজা হয়েছিল। সাথে ওই যে খই মুরগি না কি বলে সেটা, একটু বিস্কিট আর কমলা মানে ছিলে নিয়েছি। এই তো আমি আর আম্মু দুজন মিলে একটু নাস্তা করে নেব। তো আজকে এ পর্যন্তই রাখি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।